আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকের দিনে আমরা যদি লক্ষ্য করি তাহলে কালকে যখন পাওয়েলের প্রেস কনফারেন্স শুরু হয় তখনও কিন্তু গোল্ড অন্যান্য দিনের মতো ডাউন হয়েছিল, যেমন এর আগের দিন ডাউন হয়েছিল এই দিকটা থেকে। ঠিক একইভাবে আমরা দেখেছি যে গতকালকেও যখন মার্কেট বেশ স্ট্রংলি বুলিশ মুভমেন্ট করছিল তখন প্রেস কনফারেন্স শুরু হওয়ার সাথে সাথেই মার্কেটটা বেশ স্ট্রংলি ডাউন হয়ে যায় এবং আমরা দেখি যে সারা রাতে এবং আজকের দিনের শুরুতেই প্রাইসটা ধীরে ধীরে আবারও কারেকশন দেওয়ার চেষ্টা করছে এবং গতকাল যে প্রাইজে ছিল তার আশপাশে এই মুহূর্তে অবস্থান করছে। তো আজকের দিনে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রতি সপ্তাহের মতোই আজকেও জবলেস ক্লেমসের ডেটাগুলো রিলিজ হবে। একই সাথে সব থেকে গুরুত্বপূর্ণ যে ডেটা আমাদের জন্য সেটা হচ্ছে সিপিআই ডেটাটা আজকে রিলিজ হবে, অর্থাৎ ইউএস ইনফ্লেশন রেটটা আমরা পেয়ে যাব। তো আজকের দিনে ইউএস ইনফ্লেশন রেটটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা প্রথমে যদি জবলেস ক্লেমসের ডেটাগুলো নিয়ে আলোচনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইনিশিয়াল জবলেস ক্লেমস এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা কম প্রত্যাশা করা হচ্ছে, অর্থাৎ কিছুটা পজিটিভ। তবে আপনারা কিন্তু জানেন যে রিসেন্টলি জবলেস ক্লেমসের ডেটাগুলো কিন্তু নেগেটিভ আসতেছে বা মার্কিন শ্রমবাজারের কিছু দুর্বলতা উঠে আসছে। এই একই কথা কিন্তু পাওয়েল তার প্রেস কনফারেন্সেও কিন্তু স্বীকার করেছে। তো এখানে আজকের দিনে যেমন এই বাকি যে ডেটাগুলো রয়েছে এই ডেটাগুলো কিন্তু কিছুটা বেশি দেখাতে পারে বলে আশা করা হচ্ছে। এই একটা ডেটা বাদে বাকিগুলো কিন্তু নেগেটিভ আশা করা হচ্ছে। তো জবলেস ক্লেমসের ডেটা যদি প্রত্যেকটাই নেগেটিভ হয় তাহলে খুব বেশি অবাক হওয়ার কিছু থাকবে না, সেক্ষেত্রে কিন্তু ডলার দুর্বল হয়ে পড়ার সম্ভাবনা তৈরি হবে। এবং একই সাথে আমরা যদি দেখি যে US CPI এটা অপরিবর্তিত আশা করা হচ্ছে, কিছুটা সামথিং একটু বেশি, তবে এটা আহামরি কোনো পরিবর্তন না, এখানেও কিছুটা বেশি প্রত্যাশা করা হচ্ছে। তো নিচের দিকে এই ডেটাটাও অপরিবর্তিত থাকবে বলে আশা করা হচ্ছে। সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, যে ইনফ্লেশন রেট ইয়ারলি যেটা, এটা কিন্তু 3.3% থেকে 3.1% প্রত্যাশা করা হচ্ছে। এবং কোর ইনফ্লেশন ইয়ারলি যেটা, এটাও কিন্তু অপরিবর্তিত থাকবে বলে প্রত্যাশা করা হচ্ছে। তবে এখানে ডেটা টেবিলে আমরা যে ডেটাগুলো দেখতে পাচ্ছি, যদি এই ডেটাগুলোই আসে তাহলে ডলার কিছুটা দুর্বল হয়ে যেতে পারে। তবে এই ডেটাগুলো, অর্থাৎ যে ডেটাগুলো আমরা দেখতে পাচ্ছি সেম টু সেম রেজাল্ট যদি চলে আসে তাহলে ডলার প্রাথমিক পর্যায়ে কিছুটা দুর্বল হবে, তবে খুব বেশি একটা দুর্বল হবে না। আবার কিছু সময় পর আবার ধীরে ধীরে টেকনিক্যালি কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স যদি পেয়ে যায় সেখান থেকে আবারও স্ট্রং হওয়ার সম্ভাবনা রয়েছে যদি এই ডেটাগুলোই আসে। আর আমরা যদি অপ্রত্যাশিত কোনো রেজাল্ট দেখি, উল্লেখযোগ্য হারে যদি সিপিআই কমতে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু অনেক বেশি দুর্বল হয়ে পড়বে। আর যদি এর থেকে বেশি চলে আসে রিডিংয়ে, সেই ক্ষেত্রে ডলার স্ট্রং হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এখানে আমি জানি আপনারা আমার মুখ থেকে যেটা শুনতে চাচ্ছেন যে আমি কিভাবে দেখছি বা আমার প্রত্যাশা কি আজকের সিপিআই ডেটা নিয়ে। তো আমার প্রত্যাশা হচ্ছে যে আমিও প্রত্যাশা করছি যে সিপিআই কিছুটা কমতে পারে, কমার সম্ভাবনা রয়েছে।
প্রত্যাশিত ডেটা যেটা দেখা যাচ্ছে এটাও আসতে পারে, কিংবা এর থেকে কিছুটা কম আসলেও অবাক হওয়ার কিছু থাকবে না, কিছুটা কম আমরা দেখতে পারি সিপিআই। আর যে এইটাই যদি হয় তাহলে ডলার কিন্তু দুর্বল হয়ে যাবে, সেক্ষেত্রে গোল্ড অনেক বেশি বুলিশ হওয়ার চান্স থাকবে। তো এই হচ্ছে পরিস্থিতি। তবে এইটা আসলে আমার মনে করা বা না করাতে কিছু যায় আসে না, আমরা আসলে ডেটা রিলিজ হওয়ার পরেই বলতে পারবো যে ডেটা বেশি আসছে না কম আসছে, এবং পরবর্তীতে ওই ডেটা দেখেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আসলে মার্কেট কোন দিকে মুভমেন্ট করবে। তো এখানে প্রথমেই বলে রাখি, যদি জবলেস ক্লেমসের ডেটাগুলো ডলারের জন্য পজিটিভ হয়, US CPI যদি নেগেটিভ হয়, তাহলে মার্কেটে জাস্ট একটা ঝাঁকি হবে। বাট দিন শেষে এই জবলেস ক্লেমসের ডেটার থেকেও দিন শেষে US CPI data যেটা আসবে মার্কেট ওই দিকেই মুভমেন্ট কন্টিনিউ করবে। আশা করি বুঝতে পেরেছেন। তাই আজকের দিনে পরামর্শ থাকবে অবশ্যই সতর্ক থাকবেন, সাবধানতার সাথে ট্রেড করার চেষ্টা করবেন, একই সাথে টেক প্রফিট স্টপ লসগুলো ব্যবহার করবেন, বিশেষ করে স্টপ লস তো অবশ্যই ব্যবহার করবেন। তো দিনের বাকিটা সময় আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে গোল্ড একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মতো তৈরি করেছে। উপরের দিক থেকে দেখি তাহলে এইভাবে একটা ট্রেন্ড লাইন আসছে এবং নিচের দিক থেকেও একটা ট্রেন্ড লাইন কিন্তু এইভাবে চলে গিয়েছে এবং সবকিছু মিলিয়ে মার্কেট একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের ভেতরে মুভমেন্ট করছে। তো আজকের যে প্যাটার্নটা আমরা দেখতে পাচ্ছি সেই হিসেবে আমরা যদি ট্রেডিং প্ল্যান করি, মার্কেট যদি অর্থাৎ গোল্ড যদি প্রাইস যদি এখানেই সাস্টেইন করে, প্রাইসটা যদি এখানেই ধরে রাখে, তাহলে এখান থেকে পুনরায় বুলিশ হয়ে যাওয়ার চান্স থাকবে এবং এই যে রেজিস্ট্যান্স জোনটা রয়েছে এটাকে ক্রস করে ফেলবে। এবং গোল্ড যদি এই প্রাইসটাকে ধরে রাখতে না পারে, প্রাইস যদি এখানে সাস্টেইন না করতে পারে, তাহলে নিচের দিকে এসে নিচের দিকে যদি প্রাইস সাস্টেইন করে তাহলে ডাউনের দিকে নেমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে এটা সবকিছুই নির্ভর করবে সিপিআই ডেটার উপরে, আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের দিনে আমি আপনাদের সাথে যদি ট্রেডিং প্ল্যান শেয়ার করি তাহলে এই যে দেখতে পাচ্ছেন, অর্থাৎ মার্কেট 2382 থেকে 2386 এই জোনের ভেতরে বা এই জোনের আশেপাশে পেয়ে গেলে এখান থেকে সেল নিতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন ক্যান্ডেল কনফার্মেশনের জন্য, ক্যান্ডেলগুলো রিজেকশন দিচ্ছে কিনা ইত্যাদি বিষয়গুলো, অর্থাৎ সাপোর্ট রেজিস্ট্যান্সকে মার্কেট রেসপেক্ট করছে কিনা বিষয়গুলো দেখার চেষ্টা করবেন। এরপরে এই সমস্ত জোন থেকে বা এই জোনের আশেপাশে থেকে আপনারা সেল পজিশন নিতে পারেন এবং একই সাথে মার্কেটকে যদি নিউজ টাইমের আগে পুনরায় এই 2364 বা 68-র আশেপাশে পেয়ে যান তাহলে এই সমস্ত জোন থেকে বাই পজিশন নিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তবে এখানে আমি স্টপ লস ভ্যালুটাও দেখিয়ে দিচ্ছি। যদি এখান থেকে সেল নেন আর কি 2382 86 এই জোনের আশেপাশে যদি সেল নেন তাহলে স্টপ লসটা এখানে ব্যবহার করবেন, আর নিচের দিক থেকে যদি বাই নেন তাহলে স্টপ লসটা এখানে বা তার নিচে ব্যবহার করতে পারেন। অর্থাৎ আজকের দিনে বাইং জোন হচ্ছে এইটা এবং সেলিং জোন হচ্ছে এইটা। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী নিউজ টাইমের আগে আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।